نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا. আলায়া। আল্লাহ পাকের অশেষ দয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্র জুমা মসজিদে জুমার নামাজ আদায়ের জন্যে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে তিনার শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। এরপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর উপর। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারের ব্যাপারে বলেছেন, অহংকারী ব্যক্তিদের সম্পর্কে আলোচনা করেছেন। তো এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর করে আমি আমার বক্তব্য ইতি টানব, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তার আগেই কয়েকটি কথা আজকের দিনকে কেন্দ্র করে, যেটা আমরা খুবই দেখতে পাচ্ছি যে বেদাতের একটা ছড়াছড়ি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরের নবুয়তি জীবনে তিনি কোনো এক বছরও নিজের জন্মবার্ষিকী পালন করেননি। চিন্তা করি, উনার ওফাতের পর কোনো সাহাবা, কোনো তাবি, কোনো তাবা তাবি, এমনি করে চার ইমামের কোনো ইমাম বিশ্বনবীর জন্মবার্ষিকী পালন করেননি। চিন্তা করি আমরা যে একটা জিনিসকে কেন্দ্র করে মানুষ কতটা বাড়াবাড়ি করতে পারে, একটা দিনকে কেন্দ্র করে মানুষ কতটা মানে আল্লাহ এবং তার রাসূলের দিক নির্দেশনাকে অ্যাভয়েড করতে পারে।
আমরা একটুখানি দেখলেই বুঝতে পারবো যে এর পরেও কোরআন এবং সহিহ হাদিসের কোথাও জন্মবার্ষিকী মানানোকে নিয়ে যে ঈদ করতে হবে, আনন্দ করতে হবে, বিষয়টি কোথাও এমনিভাবে আসেনি। এর চাইতেও বিশুদ্ধ মত হচ্ছে আজকের দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুদিন। এর চাইতেও জোরালো মত ঐতিহাসিকরা মত দিয়েছেন যে 12 রবিউল আউয়াল জন্ম তারিখ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এ ব্যাপারে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, কিন্তু তার চাইতে অনেক জোরালো মত যে আজকের এই দিনেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন। চিন্তা করি আপনি কোনটা পালন করবেন। তো কথা হচ্ছে যে আমরা কোরআন এবং হাদিসকেই সবসময় সামনে রাখবো। আল্লাহ পাক বলছে, মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যেটা দেয় সেটাকেই তোমরা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা তোমাদের জন্য নিষেধ করে সেটা থেকে তোমরা বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে কঠোর। চিন্তা করি আমরা, রসুল যেটা দিলেন না, সাহাবাদের জীবন থেকে যেটা প্রমাণ পাওয়া গেল না, তাবিদের জীবন থেকে, তাবিদের জীবন থেকে যার প্রমাণ পাওয়া গেল না, চার ইমামের কোনো ইমাম যে ব্যাপারে বর্ণনা করলেন না, আজকে আমি যদি সেই দিনটাকে খুশি হিসেবে মানাই তাহলে এটা একটা বড় ধরনের মূর্খতা হবে। তো আমরা এই সমস্ত বেদাত থেকে, বিশেষ করে ডিজে বাজানো, জোরালো কণ্ঠে মাইক বাজানো, এমনি করে নাচানাচি করা আজকের দিনকে কেন্দ্র করে, এগুলো থেকে বিরত থাকবো। তো আমার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দরভাবে বিশ্বের মানুষকে একটা মেসেজ দিচ্ছেন যে দেখো, আমি তোমাদের সাবধান করছি, যারা অহংকারী আছো, আত্মগর্বে যারা ফুলে আছো, যে সমস্ত নিয়ামত আমি তোমাকে দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া আদায় না করে নিয়ামতগুলোকে নিজের শক্তি বলে, অর্থ বলে, যোগ্যতা বলে, প্রাপ্ত বলে ভাবছো, তোমরা সাবধান হয়ে যাও। কিভাবে সাবধান হবে তোমরা? আল্লাহ বলছে যে তুমি যেই নিয়ামতটা পেয়ে বুক ফুলিয়ে হাঁটছো, দম্ভ ভরে হাঁটছো, এই হাঁটাটা তুমি স্টপ করো, তুমি বন্ধ করে দাও। আচ্ছা তুমি চিন্তা করো তো, তুমি কি জমিনটাকে ফাটিয়ে দিতে পারবে? তোমার পদভারে তুমি তোমার জমিনটাকে, মাটিটাকে কি ফাটিয়ে দিতে পারবে?
লান তাখরিকাল আরদা ওয়ালাউ তাবলুগাল জিবালা তুলা। আর কি তুমি তোমার এই দেহের 4 ফুট 5 ফুটের উচ্চতা নিয়ে পাহাড়ের সমান উঁচু হয়ে যেতে পারবে? এ দুটোর কোনোটাই তো সম্ভব নয়, কেন তুমি অহংকার করবে? সূরা লোকমানের মধ্যে আল্লাহ বলছেন, লোকমান বেশ কয়েকটা উপদেশ তার সন্তানকে দিয়েছেন, তার মধ্যে খুব সুন্দর একটা উপদেশ দিচ্ছেন। লোকমান আলাইহিস সালাম বলছেন, ওয়ালা তুসাউইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। হে আমার সন্তান, ওয়ালা তুসাউইর খাদ্দাকা লিন-নাস, তুমি মানুষের দিক থেকে তোমার মুখটাকে ঘুরিয়ে নিও না, অহংকার বশত মানুষের দিক থেকে মুখকে ফিরিয়ে কথা বলো না। তুসাউইর, এটা আরবি শব্দ, সদ আইন র তিনটা মূল শব্দ, এখান থেকে এসে এটা বোঝানো হয় একটা রোগকে, একটা ব্যাধি, এটা যা উটের শরীরে হয়ে থাকে, আর এটা উটের মাথাকে অথবা ঘাড়কে আক্রান্ত করে। আর যখনই তার মাথায় বা ঘাড়ে এই ব্যাধিটা আক্রান্ত করে, আক্রমণ করে, তখনই সেই উটের ঘাড়টা ঠিক বেঁকে যায়। আল্লাহ কত সুন্দরভাবে একটা মিসাল দিচ্ছেন বিশ্বের মানুষকে যে হে মানুষ, তুমি এখান থেকে শিক্ষা গ্রহণ করো। উট যেমন ওই মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হয়ে গিয়ে সে তার ঘাড়টা ঘুরিয়ে নেই, তুমি মানুষ, তুমি অহংকার বশত মানুষের সামনে কথা বলতে গিয়ে তুমি তোমার মুখটাকে কখনোই ঘুরেও না, এ কাজ কখনোই করো না। উট যেমন ব্যাধিগ্রস্ত হয়েছে, রোগগ্রস্ত হয়েছে, তুমি আশরাফুল মাখলুকাত মানুষ হয়ে অন্তরে ব্যাধিতে আক্রান্ত কখনোই হয়েও না। তুমি তোমার অন্তরকে সাফ রাখো। ইন্নাকা লান তাখরিকাল আরদা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বর্ণনা করছে যে আর তুমি কি করো না, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আমার জমিনে তুমি অহংকার করে দাপট দেখিয়ে বুক ফুলিয়ে চলো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। তুমি কি ভেবেছো? নিশ্চয় আল্লাহ, ইন্না শব্দ ব্যবহার করছেন আল্লাহ, অবশ্যই আমি আল্লাহ কোন অহংকারীকে, দম্ভ প্রকাশকারীকে, ঠাট বাট আর জোর পদক্ষেপে চলনেওয়ালাকে পছন্দ করি না। কত সুন্দর মেসেজ দিচ্ছে আল্লাহ পাক। তাহলে পৃথিবীর মানুষ তোমরা কিভাবে চলবে?
আল্লাহ পাক সুন্দরভাবে বলছেন, মহান আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ইবাদুর রহমান, রহমানের যারা বান্দা হবে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা জমিনে বিনয়ী বিনম্রভাবে চলাফেরা করবে। আর যখন মূর্খ লোকদের সঙ্গে বাদানুবাদ করবে, মূর্খ লোকরা, জাহেল লোকরা যখন তাদের সামনে আসবে, কলু সালামা, তারা সুন্দরভাবে সালাম জানিয়ে উপেক্ষা করবে। তাদের সঙ্গে কোনো রকম বেয়াদবিতে, ঝগড়া বিবাদে, কোন রকম মূর্খতাপূর্ণ কথাবার্তায় জ্ঞানী লোকরা, ইবাদুর রহমান, রহমানের বান্দারা কখনোই সামিল হবে না, কখনোই এ সমস্ত অনর্থক কথাবার্তায় তারা যোগদান করে নিজের ইমানকে এবং নিজের অমূল্য সময়কে ক্ষতিগ্রস্ত করবে না। আল্লাহ সুন্দরভাবে বলে দিলেন যে তুমি জমিনে কিভাবে চলবে তুমি এটাও শিক্ষা গ্রহণ করো, আর কোথা থেকে করবে? কোরআন থেকে করো। আলাল আরদি হাওনা, ইবাদুর রহমান, যারা রহমানের বান্দা, দয়াময়ের বান্দা, তাদের চাল চলনই হবে বিনয়ী বিনম্র। চিন্তা করেন আপনি, আপনি কেন অহংকার করবেন? কেন অহংকার করবেন? আপনার আছেটা কি? কোন জিনিস নিয়ে আপনি এসেছেন পৃথিবীতে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আফারাআইতুম মা তুমনুন, তোমরা কি বীর্যর দিকে ভেবে দেখো না? তোমরা কি যে বীর্যপাত করো সে সম্পর্কে চিন্তা ভাবনা করো না? মহান আল্লাহ বলেন, আআনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন, এটা কি তোমরা সৃষ্টি করেছো? আআনতুম তাখলুকুনাহু, এটা কি তোমরা সৃষ্টি করেছো? আম অথবা নাহনুল খালিকুন, আমি সে আল্লাহ এই বীর্যের স্রষ্টা। চিন্তা করেন তো, সেই এক ফোঁটা নাপাক বীর্য থেকে আপনি আমি তৈরি হলাম, এটা কি আমরা তৈরি করেছি? আল্লাহ তৈরি করেছে। আল্লাহ পাক এটা তৈরি করেছে।
যে এই যে বীর্য থেকে মানুষ হচ্ছে, এই ব্যাপারে আগে ধারণা ছিল যে এই শুধু শুক্র কীট থেকে, শুক্রাণু থেকে মানুষ তৈরি হয়। তারপরে ধারণাটা চেঞ্জ হলো, শুক্রাণু আর ডিম্বাণু পৃথকভাবে মানুষ তৈরি হয়, পৃথক অবস্থানের ফলে মানুষ তৈরি হয়। তারপরে ধারণাটা আবার চেঞ্জ হলো, না, শুক্রাণু ডিম্বাণু যখন একত্রে একটি পদার্থে পরিণত হয় তখন সেখান থেকে মানুষ তৈরি হয়। অধিকাংশ তাফসিরবিদরা এই মতটাই তারা দিয়েছেন যে শুক্রাণু আর ডিম্বাণু যখন একসঙ্গে মিলিত হয়ে একটি পদার্থে পরিণত হয় তখনই সেখান থেকে মানুষ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে, তুমি আল্লাহ বলছেন যে তুমি নিজের জন্মটা নিয়ে ভাবো না যে তুমি কিভাবে সৃষ্টি হয়েছো। মহান আল্লাহ বলেন সূরা ইনসানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো পরিষ্কার করে বিষয়টাকে বলে দিচ্ছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। হাল আতা আলাল ইনসান, মানুষের জীবনে কি এমন একটা সময় আসেনি, লাম ইয়াকুন, যখন সে ছিল না, শাইয়াম মাযকুরা, উল্লেখযোগ্য বিষয় বস্তু হিসেবে। মহান আল্লাহ এরপরে বলছেন ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। ইন্না খলাকনাল ইনসান, নিশ্চয়ই আমি মানুষকে তৈরি করেছি, মিন নুতফাতিন আমসাজ, মিশ্র শুক্রবিন্দু থেকে। সুবহানাল্লাহ। আজ থেকে 1450 হয়ে কি জানতো বলেন যে মিশ্র শুক্রবিন্দু, ডিম্বাণু আর শুক্রাণুর মিলনেই মানুষ তৈরি হয়। আমসাজিন নাবতালি ফাজালনাহু সামিয়াম বাসীরা, এরপরে আমি তাকে প্রদান করেছি শ্রবণ শক্তি আর দর্শন শক্তি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন দেখো, শুধু চোখ আর কান দিয়ে আমি আল্লাহ ছেড়ে দেইনি, আমি আল্লাহ তোমাকে পথ দেখিয়ে দিয়েছি। মহান আল্লাহ বলেন ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। ইন্না হাদাইনাহুস সাবিলা, নিশ্চয় আমি তাকে পথ দেখিয়েছি। সাবিল মানে হচ্ছে পথ, নিশ্চয় আমি হেদায়েত দিয়েছি পথে।
ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, এখন সে শুকর গুজারি হবে আমার বিধানকে মেনে নিয়ে, কোরআনকে মেনে নিয়ে, নবীর সুন্নাহকে মেনে নিয়ে, আর নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করবে, না অকৃতজ্ঞ হবে, কুফরি করবে। হয় সে জান্নাতের পথ ধরুক, না হয় সে আল্লাহদ্রোহী হয়ে, নবীদ্রোহী হয়ে জাহান্নামের পথে চলে যাক। আমি আল্লাহ তাকে ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছি। ইন্না হাদাইনাহু সাবিলা, আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি। এখন দুটো পথ আছে, সে কোন পথে যাবে? সে শুকরগুজারীদের দলভুক্ত হবে, কৃতজ্ঞ বান্দাদের দলভুক্ত হবে, না অকৃতজ্ঞ বান্দাদের দলভুক্ত হবে, সেটা তার ব্যাপার। আল্লাহ পাক কি সুন্দরভাবে, কত সুন্দরভাবে বোঝালেন মানুষকে। আর কত রকম ভাবে বুঝবে মানুষ তোমরা। সূরা আলাকের মধ্যে আল্লাহ বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো, ইকরা পড়ো, বিইসমি রাব্বিকা, তোমার রবের নামে, আল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, খলাকাল ইনসানা মিন আলাক, আর মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে। এই আলাকার দুটো মানে, একটা মানে হচ্ছে জমাট রক্তপিণ্ড, আর একটা অর্থ হয় যে এমন এক বস্তু যা জড়িয়ে ধরে থাকে, অর্থাৎ জোঁকের মতো একটা বস্তু, জোঁক, জোঁক যা জড়িয়ে ধরে থাকে। তো বিষয়টা নিয়ে যখন অধ্যাপক কিট মুরের কাছে জানতে চাওয়া হলো, যিনি ভ্রূণবিদ্যার একজন স্বনামধন্য অধ্যাপক এবং তিনি কানাডার টরন্টো ইউনিভার্সিটির একজন উপদেষ্টা চেয়ারম্যান ছিলেন, ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো বিষয়গুলোকে নিয়ে, তখন উনি শক্তিশালী মাইক্রোস্কোপ যন্ত্রের মধ্যে সেটাকে রাখলেন, রেখে একটা জোঁকের সঙ্গে তুলনা শুরু করলেন। অর্থাৎ ভ্রূণের প্রাথমিক পর্যায়কে তিনি শক্তিশালী মাইক্রোস্কোপ যন্ত্রের নিচে রেখে আর জোঁককে নিয়ে রিসার্চ শুরু করে তিনি বলছেন যে কোরআন যে বর্ণনা দিয়েছে, কোরআন যে থিওরি আজ থেকে 1450 বছর আগে বিশ্বের মানুষের কাছে পেশ করেছে, নিঃসন্দেহে এটা সত্য। জোঁকের সঙ্গে সম্পূর্ণরূপে এটার সাদৃশ্য রয়েছে, এটার মিল রয়েছে। তিনি একটা বই লিখলেন, the developing human. এই বইয়ের তৃতীয় সংস্করণে তিনি কোরআন থেকে জ্ঞান আহরণ করে তৃতীয় সংস্করণ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে আজ থেকে যদি 30 বছর আগেও এই প্রশ্নগুলো আমার কাছে করা হতো, তাহলে আমি তথ্যের অভাবে, শিক্ষার অভাবে, জ্ঞানের অভাবে, কোরআনের জ্ঞান আমার কাছে না থাকার কারণে 50%-এর অধিক প্রশ্নের উত্তর দিতে পারতাম না। সুবহানাল্লাহ। আজকে মুসলমানরা কোরআন বোঝাও ছেড়ে দিয়েছি, পড়াও ছেড়ে দিয়েছি, মানে করাও ছেড়ে দিয়েছি।
কোরআন তো এসেছিল বুঝার জন্য, বুঝে পড়ার জন্যে, মুখস্থ করার জন্য, মুখস্থ বিদ্যার জন্য শুধু নয়। মুখস্থ করবেন, পড়বেন, আপনি নেকি পাবেন, কিন্তু বুঝবেন আরো বেশি নেকি পাবেন। এবং বুঝে পড়লে আপনি সেই কোরআনের শিক্ষাটাকে আপনার জীবনে বাস্তবায়িত করার সুন্দর একটা মানে প্রসেস, সুন্দর একটা পথ পাবেন। আপনি বুঝতেই পারলেন না যে আল্লাহ কি বলল, কোরআন কি বলছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই হাদিসে কি বলছে, তাহলে আপনি মানবেন কেমন করে? আল্লাহ পাক কত সুন্দরভাবে বলছেন, হ্যাঁ, যে হে নবী, তোমার উপরে যে কিতাব নাজিল করেছি সেটা নিয়ে যেন মানুষ একটু গবেষণা করে। মহান আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। কিতাবুন আনজালনাহু ইলাইকা, ইহা এমন এক কিতাব, আনজালনাহু, যা আমি নাজিল করেছি, ইলাইকা নবী হে আপনার উপরে, মুবারাকুন, এটা অতি বরকতময়, লিয়াদাব্বারু আয়াতিহি, তাদাব্বুর থেকে লিয়াদাব্বারু কথাটা এসেছে। মানুষ যেন একটু তাদাব্বুর করে, গবেষণা করে, এই আয়াতগুলোকে নিয়ে যেন একটু চিন্তা ভাবনা করে। ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব, আর ইহা হচ্ছে জ্ঞানীদের জন্য উপদেশ। চিন্তা করি, কোরআন তো এসেছিল বুঝার জন্যে, বুঝে পড়ার জন্যে, বুঝে নিজের জীবনে আমল করে সাকসেসফুল হওয়ার জন্যে, দুনিয়ার জীবনকে সুন্দর করার জন্য এবং পরকালে জান্নাতের অধিকারী হওয়ার জন্যেই কোরআন এসেছিল। কিন্তু আজকে আমরা কোরআন পড়া ছেড়ে দিয়ে, বুঝা ছেড়ে দিয়ে একটা নিকৃষ্ট, অপমানিত, পদদলিত একটা জাতিতে পরিণত হয়ে গেছি। অধ্যাপক কিটমুর কি বললেন? কিটমুর বলছেন যে এই কথা আমার সামনে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে যে নিঃসন্দেহে কোরআনের আয়াতগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে গড অথবা আল্লাহর পক্ষ থেকেই প্রেরিত হয়েছে। কারণ কয়েক শতাব্দী পরেও এই তথ্যগুলো মানুষের জ্ঞানের বাইরে ছিল, মানুষের জ্ঞানের সীমানার, জ্ঞানের পরিধির বাইরে ছিল। সেই তথ্যগুলো আবিষ্কৃত হয়নি তখনও। এরপরে অধ্যাপক কিট মুর আরো জোরালো কণ্ঠে বলছেন, নিঃসন্দেহে আমি কথা ঘোষণা করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই গড অথবা আল্লাহ পাকের একজন রসুল। চিন্তা করি, তারা কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে কোথা থেকে কোথায় চলে গেল। এই জাতি আজকে মার খাচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, তুমি কেন ভয় করবে?
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, আল্লাহ বলছে কেন তুমি ভয় করবে, কেন হতাশ হবে? লা তাহিনু, কেন ভয় করবে? ওয়ালা তাহজানু, কেন হতাশ হবে? তুমি ভয় করো না, তুমি হতাশাগ্রস্ত হয়ে যেও না। ওয়া আনতুমুল আলাউনা, তুমিই বিজয় হবে, তোমরাই বিজয়ী হবে। ইন কুনতুম মুমিনিন, একটা শর্ত, বেশি কিছু করা লাগবে না, একটা শর্ত, ইন কুনতুম, যদি তোমরা মুমিনিন, প্রকৃত মুমিন হয়ে যেতে পারো। তো সম্মানীয় সুধী, আজকে বুঝতে হবে যে আমরা পিছিয়ে গেলাম কেন? অহংকারের কারণে। আমরা সবই জানি, মুসলমানরা সবই জানে। এই অহংকার, এই গর্ব। একজন বিজ্ঞানী বলছে যে যার মধ্যে যত, সম্ভবত আমার নাম মনে পড়ছে না, আলবার্ট আইনস্টাইন হবে সম্ভবত, উনি বলছেন যার মধ্যে অহংকার যত বেশি থাকবে, বিদ্যার আলো থেকে সেই ব্যক্তিটা তত বেশি দূরে সরে যাবে। কত ভয়ানক জিনিস অহংকার। আল্লাহ বলছে যে সেই ব্যক্তিটাকে আমি সত্যের আলো থেকেও আমি সরিয়ে দেবো যদি তার মধ্যে অহংকার থাকে। যে ব্যক্তি পৃথিবীতে অন্যায় ভেবে দর্প করে বেড়ায়, অহংকার করে বেড়ায়, আল্লাহ বলছে যে তাকে আমি আমার আয়াতগুলো থেকে তার মুখটাকে আমি আমার আয়াতগুলো থেকে ফিরিয়ে দেবো। আর কি হবে? সে যদি প্রতিটা নিদর্শনও দেখে তবু সে ঈমান আনবে না। ওয়াইন ইয়ারাউ কুল্লা আয়াতিল্লা ইউমিনু বিহা, ওয়াইন যদি ইয়ারাউ সে দেখে কুল্লা আয়াতিল্লাহ, প্রতিটা আয়াতকে আল্লাহর, প্রতিটা নিদর্শনকে আল্লাহর, লা ইউমিনু বিহা, সে ঈমান আনবে না। মহান আল্লাহ বলেন, এরপর অহংকারীদের পরিণত কি হবে? দুনিয়ায় তারা কেমন ভাবে দ্বীন থেকে, ইসলাম থেকে, সত্য থেকে দূরে সরে যাবে। হে বিশ্বের মানুষ শুনে রাখো,
وإن يروا سبيل الرشد لا يتخذوه سبيلا।
আল্লাহ বলছে ওয়াইন ইয়ারাউ সাবিলা রুশদ, যদি সে দেখে সাবিলা রুশদ, সত্য পথ, সুন্দর পথ, সঠিক পথ, লা ইয়াত্তাখিযুহু সাবিলা, সে এটাকে পথ হিসেবে গ্রহণই করবে না। অহংকার তার হৃদয়কে এতটাই আচ্ছাদিত করে দিয়েছে, এতটাই কালিমা মণ্ডিত করে দিয়েছে যে সত্য পথ যদি সে দেখে, সঠিক পথ সে যদি পেয়েও যায়, জানতেও পারে, বুঝতেও পারে, এরপরে ওটাকে লা ইয়াত্তাখিযুহু সাবিলা, এটাকে পথ হিসাবে সে গ্রহণ করবে না। তাহলে কি করবে? কোথায় যাবে? তাকে তো একটা গ্রহণ করতেই হবে, হয় ভালো না হয় মন্দ। মহান আল্লাহ বলেন
وإن يروا سبيل الغي لا وإن يروا سبيل الغي يتخذوه سبيلا।
ওয়াইন ইয়ারাউ সাবিলাল গাই, যদি সে বক্রপথ দেখে, সাবিলাল গাই, যদি বক্রপথ দেখে, ভ্রান্তি পথ দেখে, কালিমা পূর্ণ একটা পথ সে পেয়ে যায়, ইত্তাখিযুহু সাবিলা, সে সেটাকে পথ হিসাবেই গ্রহণ করে নেবে। জীবনের বাঁচার পথ, জীবনের চলার পথ, জীবনের সাকসেসফুল হওয়ার পথ হিসেবে সে সেই বক্রপথকে, কালিমায় পরিপূর্ণ সেই পথটাকে, পঙ্কিলতায় পরিপূর্ণ সেই পথটাকেই সে পথ হিসেবে গ্রহণ করবে। চিন্তা করি, মহান আল্লাহ বলেন, এটা কেন করছে তোমরা কি জানো নাকি? মহান আল্লাহ বলছেন, এটা এই জন্য যে তারা আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছে, আর এই আয়াতগুলি সম্পর্কে, এই নিদর্শনগুলি সম্পর্কে ছিল তারা বড় ধরনের এক গাফেল। চিন্তা করি, যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা ওয়া কানু আনহা গাফিলিন। যালিকা, এটা এই কারণে যে কাযযাবু বিআয়াতিনা, তারা কি করেছে, আমার আয়াতগুলোকেই মিথ্যা মনে করেছে। তাহলে তারা পথ পাবে কি করে? অহংকার বশত আমার আয়াতগুলো থেকে সরে গেছে, পথ পাবে কি করে? কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যা ভেবেছে। ওয়া কানু আনহা গাফিলিন, আর তারা এই ব্যাপারে, এই আয়াতগুলোর ব্যাপারে ছিল গাফিল, উদাসীন। চিন্তা করি অহংকারীদের কি পরিণতি, কি ব্যাড এফেক্ট অহংকারের রয়েছে, দুনিয়াতেই এর প্রভাব রয়েছে। আল্লাহ বলছে যদি হাজারো নিদর্শন দেখে, এমনি কি সমস্ত নিদর্শনও যদি সে দেখে ফেলে, কখনোই অহংকারীরা যারা অন্যায়ভাবে গর্ব করে বেড়ায়, অহংকার করে বেড়ায়, কখনোই তারা পথ পাবে না। অন্যদিকে তারা যদি গুনার রাস্তা দেখে, পাপের রাস্তা দেখে, পঙ্কিলতার রাস্তা দেখে, তারা সেটাকে একটা সাবিলা, তারা সেটাকেই পথ হিসেবে গ্রহণ করবে। চিন্তা করবে যে অহংকার থেকে বাঁচা এটা আমাদের জন্য কতটা জরুরি, মানুষের এডুকেটেড হওয়ার জন্যে কতটা জরুরি, আল্লাহ ভীরু হওয়ার জন্য কতটা জরুরি, দুনিয়ার জীবনকে সুন্দর করার জন্যে একজন বিনয়ী বিনম্র হওয়া কতটা জরুরি, পরকালে জান্নাত পাওয়ার জন্যে কতটা জরুরি অহংকার থেকে বাঁচা, আত্মগর্ব থেকে বাঁচা। আপনি কেন অহংকার করবেন? আপনার আছেটা কি? মহান আল্লাহ বলেন, তুমি যেই প্রাণ পেয়েছো, এই জীবন পেয়েছো, এই জীবনটাও এই প্রাণটাও আমি আল্লাহ তোমাকে দয়া করে কুদরত স্বরূপ, রহমত স্বরূপ দান করে দিয়েছি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেন আল্লাহর সঙ্গে কুফরি করো? মহান আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিরূপে তাকফুরুনা কুফরি করো, বিল্লাহ আল্লাহর সঙ্গে, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা মরা ছিলে, তোমাদের অস্তিত্ব ছিল না, মৃত ছিলে। ফাআহইয়াকুম, এরপরে আমি আল্লাহ তোমাকে হায়াত দান করেছি, জীবন দান করেছি। সুম্মা ইউমীতুকুম, এরপরে আমি আল্লাহ আবার তোমার মৃত্যু ঘটাবো। সুম্মা ইউহয়ীকুম, আবার সেই মরা থেকে জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপর আমি আল্লাহ আবার আমার কাছে ফিরিয়ে নেব। কেন অহংকার করছো? তোমার জীবনটাও তো আমার দেওয়া, তোমার মরণটাও তো আমি আল্লাহ, আমার হুকুমেই হবে। আবার তুমি কিয়ামতের দিন আমার নিকটেই ফিরে আসবে। কেন অহংকার করছো? আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকার এই মারণ ব্যাধি থেকে, মারাত্মক রোগ থেকে আমাদের মুসলিম সমাজকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত ধরনের অসুখ বিসুখ থেকে হেফাজত করুক, সুস্থ সবল রাখুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।